সাদিয়া আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি নাম তোমার?
সাদিয়া আক্তার।
কোন শ্রেণীতে পড়ো?
চতুর্থ শ্রেণীতে।
কি পরীক্ষা দিতে আসছো?
আরবি মৌখিক।
ধন্যবাদ।
ইমানি মুজমাল।
ইমানি মুজমাল আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কুবিলতু জামিআ আহকামি। ইমানি মুজমালের অর্থ, আমি ঈমান আনিলাম সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর এবং তাহার সমস্ত হুকুম মানিয়া লইলাম।
ইমানি মুফাসসাল।
ইমানি মুফাসসাল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। ইমানি মুফাসসালের অর্থ, প্রথমে আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, দ্বিতীয়ত ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর, তৃতীয়ত ঈমান আনিলাম তাহার কিতাবসমূহের উপর, চতুর্থতে ঈমান আনিলাম তাহার রাসূলগণের উপর, পঞ্চমে ঈমান আনিলাম তাহার কিয়ামতের দিনের উপর, ষষ্ঠে ঈমান আনিলাম ভালো মন্দ তকদিরের উপর, সপ্তমে ঈমান আনিলাম পুনরায় জীবিত হওয়ার উপর।
তায়াম্মুমের কয় ফরজ?
3 ফরজ।
কও।
এক নম্বরে নিয়ত করা, দুই নম্বরে সমস্ত মুখ একবার মাসাহ করা, তিন নম্বরে দুনো হাতের কনুই সহ একবার মাসাহ করা।
ওযু ভঙ্গের কারণ কয়টি?
7টি।
বলেন।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাহির হইয়া গড়াইয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল, মাতাল ও অচেতন হইলে, নামাজে উচ্চস্বরে হাসিলে।
নামাজের বাহির এবং ভিতরে কত ফরজ?
13 ফরজ।
কও।
নামাজের বাহিরে 7 ফরজ: শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। নামাজের বাহিরে নামাজের ভিতরে 6 ফরজ: তাকবীরে তাহরিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখেরি বৈঠক।
ভিতরে। হরফ উচ্চারণ স্থানকে কি বলে?
মাখরাজ বলে।
মাখরাজ কয়টি?
17।
7 নম্বর মাখরাজ।
7 নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা পরের মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দদ।
8 নম্বর।
8 নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা সামনের উপর দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম।
নামাজ ওয়াজিব কয়টি?
14টি।
কও।
নামাজের ওয়াজিব 14টি। আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদা দেরি করা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক, দুনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, ভিতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দুনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলি তারতিব ঠিক রাখা, রাকাতের ওয়াজিবগুলি তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।
নামাজের সুন্নতে মুআক্কাদা কয়টি?
তুমি এনো তারা উত্তর।
12টি।
আমি তো প্রশ্ন দিলে
নামাজের সুন্নতে মুআক্কাদা 12টি।
মোবাইলের দিকে।
এদিকে দাও,
নামাজে সুন্নতে মুআক্কাদা কয়টি?
12টি।
হুম।
দুই হাত টান, দুই হাত বাঁধা, সানা পড়া, আউযুবিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া, আলহামদুর পর আমিন বলা, আলহামদুর পর আমিন বলা, প্রত্যেক উঠা বসে আল্লাহু আকবার বলা, রুকুর তাসবিহ পড়া, রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা, দুরূদ শরীফ পড়া, গায়ে মাসুরা পড়া।
ক্যামেরার দিকে তাকাও।
কয় জায়গায় চিন্তা করা নিষেধ?
10 জায়গায়।
হুম।
মানুষ চলাচলের রাস্তায়, ছায়াদার ফলদার গাছের নিচে, ওযু ও গোসলের স্থানে, গর্তের ভিতরে, গোরস্থানে, দাঁড়াইয়া বা হাঁটিয়া, বিনা ওজরে পানিতে, ঘরে বা বিছানায়, মসজিদের আঙ্গিনায় বা ঈদগাহে জনসমক্ষে।
নুন সাকিন ও তানবিনকে কয় প্রকারে পড়া যায়?
4 প্রকারে পড়া যায়। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
ইকলাব হরফ কয়টি?
একটি।
ইদগাম হরফ কয়টি?
ইদগামের হরফ 6টি।
ইজহার হরফ কয়টি?
4টি, 6টি।
ইকফার হরফ কয়টি?
15টি।
কয় জিনিস নিয়ে ইসলাম যাওয়া নিষেধ?
6 জিনিস নিয়ে ইসলাম যাওয়া নিষেধ। আল্লাহ তাআলার নাম, নবীগণের নাম, ফেরেশতাগণের নাম, কোরআনের আয়াত, হাদিসের টুকরা, দোয়া, কালাম, লিখিত বা অঙ্কিত।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ক্যামেরা অফ করেন।